কোচবিহারের বাসিন্দাকে NRC নোটিশে পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। তৃণমূলের একুশের মঞ্চে হাজির সেই উত্তম কুমার ব্রজবাসী। ব্রজবাসীকে পাশে দাঁড় করিয়ে NRC নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুঁশিয়ারি দিলেন নির্বাচন কমিশনকেও।
রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো। থাকে কুচবিহারে 50 বছর ধরে, আসাম থেকে তাকে NRC নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট, জবাব দাও। মতুয়া ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার? নির্বাচন আসলে ও ভাই রাজবংশী, ও ভাই মতুয়া, ভোট দাও, আর নির্বাচন চলে গেলে তাদের অত্যাচার করো। সবচেয়ে বেশি লোক দলিত, তপশিলি আজকে অত্যাচারিত হচ্ছে এই ভারতবর্ষে, মনে রাখবেন বিজেপির স্টেটগুলোতে। তৃণমূলের দর্শন, বিজেপি বাম বিসর্জন 2026, মনে রাখবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, দলিত থেকে রাজবংশী সকলকেই টার্গেট করছে বিজেপি। এদিন তৃণমূলের একুশের মঞ্চে দেখা গেছে উত্তম কুমার ব্রজবাসীকে। 5 পুরুষ ধরে তিনি কোচবিহারের দিনহাটার বাসিন্দা, তাকেই NRC নোটিশ পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। ব্রজবাসী নাকি বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছেন। ইতিমধ্যেই তার পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। এবার তৃণমূলের একুশের মঞ্চে হাজির উত্তম কুমার ব্রজবাসী।
তাকে NRC নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই তার কি কি অধিকার আছে, কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট, জবাব দাও। এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। যার জন্য আজকে 1000-এর ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে। ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে 11ই জুলাই। ওয়াই সেন্ট্রাল ফোর্স, এখানে স্টেট ফোর্স কাজ করবে। অনুপ্রবেশকারী তো তোমরা ঢোকাও। ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। বিজেপির একজন নেতা বলছেন এখানে নাকি 17 লক্ষ রোহিঙ্গা আছেন। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল 10 লক্ষ সারা পৃথিবীতে। তো আপনি 17 লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক।
তোমরা এমার্জেন্সি নিয়ে কথা বলো, এটা তো সুপার এমার্জেন্সি। তোমার নোটিফিকেশন বলে দিচ্ছে যে তুমি এক মাস ডিটেনশন ক্যাম্পে রাখতে পারবে। ওয়াই? বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল?
এবছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে নির্বাচন কমিশন। বিরোধীদের আশঙ্কা, এর ফলে কয়েক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে। এই প্রসঙ্গ টেনে এদিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপির চক্রান্ত তো চলছে, বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে। গুজরাটে বসে বসে এখানকার নাম কাটছে, একটা বাংলার লোকের সাথে চারটে ভিন রাজ্যের নাম দিয়ে দিচ্ছে। जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না।
News 18 Bangla.
বলেছিলেন চমক দেবেন, কিন্তু কোনো চমকই পাওয়া গেল না। বরং খড়গপুরের সভায় বিজেপি কর্মীদের আশ্বস্ত করলেন দিলীপ ঘোষ। গতকাল শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করেন শুভেন্দু অধিকারী। জানিয়েছেন 4 আগস্ট ফের উত্তরকন্যার অভিযান করবেন।
21শে জুলাই বড় চমক, তাহলে কি এবার ওই 21শে জুলাইয়ের মঞ্চে আপনাকে দেখা যাবে?
অপেক্ষা করুন, বিজেপি মানেই চমক।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই 21 তারিখ।
রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এই লড়াই চলবে।
দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, এখন দলীয় কোনো পদে নেই, কিন্তু চর্চায় আছেন। গত শুক্রবার দুর্গাপুরে সভা করেন নরেন্দ্র মোদী। সেখানে ছিলেন না দিলীপ, তিনি ছিলেন দিল্লিতে। এর আগেও মোদী শাহর সভায় দেখা যায়নি দিলীপকে। এতে অনেকেরই মনে প্রশ্ন ওঠে, দিলীপ কি তাহলে এখন বিজেপিতে কোণঠাসা? তিনি কি তাহলে বিজেপি ছেড়ে তৃণমূলের দিকে পা বাড়াবেন? এরই মাঝে দিলীপের মন্তব্যে জল্পনা আরও বাড়ে।
21শে জুলাই বড় চমক, তাহলে কি এবার ওই 21শে জুলাইয়ের মঞ্চে আপনাকে দেখা যাবে?
নিশ্চয়ই মঞ্চ একটা হবে নাকি, অনেক মঞ্চ হবে, বিজেপিরও মঞ্চ হবে, সেখানেও দেখা যাবে।
তৃণমূলের মঞ্চে কি আপনাকে দেখা যাবে?
দেখা যাক, অপেক্ষা করুন।
চমক হবে?
বিজেপি মানেই চমক।
21শে জুলাই অবশ্য কোনো চমকই পাওয়া গেল না, বরং খড়গপুরের সভায় বিজেপি কর্মীদের আশ্বস্ত করলেন দিলীপ ঘোষ।
যারা ঘাম ঝরিয়ে বুকের রক্ত দিয়ে পার্টিকে দাঁড় করিয়েছেন, তারা একটু বিভ্রান্ত হয়ে গেছিলেন। সবাই জানতো পশ্চিমবাংলায় 21 জুলাই একটাই মঞ্চ হয় dharmatala. কর্মীদের বিভ্রান্ত করেছিল দিলীপ ঘোষ TMC তে যাবে। যারা বলেছিল তারা ডিম ভাত খাওয়া পার্টি। জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি। যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে, এই লড়াই চলবে।
সোমবার খড়গপুরে দিনভর কর্মসূচিতে দিলীপ ঘোষ সকালে খড়গেশ্বর মন্দিরে পুজো দেন, তারপর পুজো দেন কনকদুর্গা মন্দিরে। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে মিলে দলীয় পতাকা বাঁধলেন গাছে। তারপর খড়গপুরের গিরি ময়দানে সভা, বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলি সভায় দিলীপ ঘোষ। বিজেপির যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযান, নেতৃত্বে শুভেন্দু অধিকারী। সোমবার শিলিগুড়ির তিনবাত্তি মোড় থেকে শুরু হয় বিজেপির মিছিল, শেষ হয় চুনাভাটি গ্রাউন্ডে। সেখানে সভা করেন শুভেন্দু।
নিখিল দে, বরেন বর্মন, সুশীল বর্মনকে মেরেছে। আগামী 4 তারিখে বেলা 2টোর সময় আমি 65 জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসব, সচিবের সঙ্গে মিট করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি।
News 18 Bangla.
মেয়াদ শেষের আগেই উপরাষ্ট্রপতির পদত্যাগ করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। রাষ্ট্রপতির কাছে পাঠানো পদত্যাগ পত্র তিনি পাঠিয়েছেন। আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী, আরো বিস্তারিত বলবে। মৈত্রী, হঠাৎ করে পদত্যাগ কেন করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়?
দেখো, এই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার কারণ জগদীপ ধনখড় তিনি তার পদত্যাগপত্রে যদিও উল্লেখ করেছেন যে তার শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসকদের পরামর্শ মেনে তিনি উপরাষ্ট্রপতি পদ থেকে সরে দাঁড়াচ্ছেন এবং সেটাও ইমিডিয়েট এফেক্টে। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু যে সার্কামস্ট্যান্সেস দেখা যাচ্ছে তাতে কিন্তু তার শারীরিক অসুস্থতার খুব একটা বাহ্যিক যাকে বলা যায় যে এক্সপ্রেশন, সেটা কিন্তু দেখা যায়নি। গতকাল বাদল অধিবেশনের প্রথম দিন ছিল এবং সেদিন জগদীপ ধনখড় তিনি একেবারে বিকেল 4টে পর্যন্ত পুরোদস্তুর রাজ্যসভায় উপস্থিত ছিলেন। তিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন, বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক অ্যাটেন্ড করেন এবং সমস্ত কাজে কিন্তু তিনি একেবারে খুব স্বাভাবিকভাবে করেছিলেন। তারপর সন্ধ্যের পর রাত 9:30টার কিছু আগে তিনি এই তার সমাজ মাধ্যমে এই পদত্যাগপত্র তিনি পোস্ট করেন এবং জানান যে তিনি ইমিডিয়েট এফেক্টে উপরাষ্ট্রপতি পদ থেকে তিনি পদত্যাগ করছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে উপরাষ্ট্রপতির শারীরিক অসুস্থতা ছিলই, উপরাষ্ট্রপতি গত মার্চ মাসে অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তারপর তিনি ফিরে এসে তার ডেলি যে লাইফ সেটা রিজিউমও করেছিলেন। ফলে শারীরিক অসুস্থতাই কি একমাত্র কারণ নাকি এর পেছনে অন্যান্য কারণও রয়েছে, সে প্রশ্নটাও কিন্তু বারবার করে উঠছে।
একেবারে সেই নিয়ে শুরু হয়েছে জল্পনা।
জেলেনা।
বেশ, ধন্যবাদ।
অনেকদিন ধরেই জগদীপ ধনখড় অসুস্থ ছিলেন, এর আগেও হসপিটালাইজড হয়েছিলেন, আমি এটুকু জানি। আমি হয়তো উনি কি মনে করেছেন জানি না, মানুষ শরীর যেন ভালো থাকে। যতই আমরা রাজনীতি থাকি, সমালোচনা করি, যাই করি, কিন্তু যদি অসুস্থতার কারণ দেখায় এবং সেই কারণটা যদি সত্য হয়ে থাকে তাহলে তো অন্য কিছু ব্যাখ্যা করার নেই, কিন্তু যদি সত্য না হয়ে থাকে তাহলে নিশ্চয়ই অনেক কিছু ব্যাখ্যা করার আছে।
কি ধরনের শারীরিক অসুস্থতা আমার জানা নাই, মাঝখানে কোথাও বলছিল মাথা টাথা ঘুরে গেছিল, বাকি তো সুস্থ সবলই লাগছিল। কারণ বোঝা না ভেতরে ভেতরে কি হয়েছে। এটা একটা বিরল ঘটনা তো বটেই, অস্বীকার করার কিছু নেই।
অসুস্থ যদি হয়ে থাকেন তো স্বাভাবিকভাবে নিশ্চয়ই নিজের কাজ তিনি করতে পারছিলেন না। আর উনি তো খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর, তো স্বাভাবিকভাবে তিনি কাজ করতে পারবেন না অথচ পদে বসে থাকবেন এই ধরনের লোক নন উনি। তো স্বাভাবিকভাবে সেই জন্য তিনি হয়তো ইস্তফা দিয়েছেন।